টাইটেল দেখে আশা করি বুঝতেই পারছেন আজকের ভ্লগটা আমার ডেলি ভ্লগ নয়, আজকে ফুড ভ্লগ। মানে আজকে একটা দুর্দান্ত স্বাদে এবং খুব সহজে সিম্পল সামান্য উপকরণ দিয়ে মাত্র 7 থেকে 8 মিনিটে মাটন রোস্ট বানানো যায়। সত্যি এটা অসম্ভব লাগলেও সত্যি। এবং কিভাবে আমি এই সত্যিটা বানিয়েছি চলুন দেখে নিন। এর জন্য আমি গ্যাস ওভেনে প্যান বসিয়ে দিয়েছি। তাতে আমি দুটো তেজপাতা এবং শুকনো লঙ্কার দুটো ফোড়ন আর গরম মশলা দিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, সর্ষের তেলেই রান্না করছি, আর সর্ষের তেলটা গরম হয়ে গেলেই এগুলো দিয়ে দিলাম। ওগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি বড় বড় তিনটে সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই লাগবে। এরপর ম্যারিনেট করা আমি মাটনটা দিয়ে দিলাম। আমি প্রথমে মাটনের সঙ্গে সামান্য দই, আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে 40 থেকে 45 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তো ম্যারিনেট করা আমি মাটনটাও দিয়ে দিলাম। তো মাটনের সঙ্গে যে একটু জল ছিল পাত্রেতে, সেই জলটাও আমি ধুয়ে দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে পেঁয়াজের সঙ্গে মাটনটাকে কষিয়ে নেব। তবে আমার এখানে একটু মিস্টেক হয়েছে, আপনারা ওই মিস্টেকটা করবেন না। সেটা হচ্ছে আমি পেঁয়াজটাকে খুব একটা বেশি ভাজিনি, তবে এক্ষেত্রে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, এতে মাটনের টেস্টটা একটু বেশিই আসে। তো জল দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ কুক হতে দিয়েছি। মাটনের একটা নিজস্ব জল বেরিয়েছে, আর তার সঙ্গে দই তো দেওয়া ছিলই, সেটাতেই মাটনটা প্রায় 50 থেকে 60% সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি ঢাকনা খুলে আবারও ভালো করে মাটনটাকে কষিয়ে নিচ্ছি। আসলে মাটন বলুন চিকেন বলুন, একটু কষিয়ে নিলে তার যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা বেরিয়ে যায়। তবে মাটনের ক্ষেত্রে একটু ভালো করেই কষাতে হবে। এরপর আমি একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। বিশ্বাস করুন, যেমন এই রান্নাটা সিম্পল এবং খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর খেতে অসম্ভব সুন্দর। ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি উপর থেকে আর একটু নুন দিয়ে দিলাম। এবার উপর থেকে গুঁড়ো গুঁড়ো গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। কষানোটা বেশি হলে টেস্টটাও বেশিই হবে। এরপর আমি সামান্য সামান্য জল দিয়ে একটু নাড়তে থাকবো। ফাইনালি মোটামুটি যতটুকু আমি গ্রেভি রাখবো সেই রকম জল দিয়ে ঢাকা দিয়ে মিনিট 7-এর মতো মিডিয়াম ফ্লেমে রান্না হতে দেব। আমি 7 মিনিট পর ফিরে এসেছি আর আমার মাটন রোস্ট একদম রেডি। ভাবতেই পারছেন এত তাড়াতাড়ি এত অসম্ভব সুন্দর একটা রেসিপি রেডি হয়ে গেল। তো এখন বাই বাই।